নমস্কার বন্ধুরা, আজ বানাবো ক্লে দিয়ে বজরংবলী। তো বন্ধুরা, প্রথমে পিসবোর্ডটাকে চৌকো করে কেটে তার উপরে ক্লে লাগিয়ে দিয়ে যেই বেদিটা থাকে সেটা শেপ দিয়ে নিচ্ছি। তো এবার আমি বজরংবলীর স্কিন টোনটা বানিয়ে নেবো। তিনটে ক্লে মিক্স করেছি, ইয়েলো কালার, স্কিন কালার আর হোয়াইট কালার, পিঙ্ক কালার, এইগুলোকে একসাথে মিক্স করে স্কিন কালারটা বানিয়ে নিয়েছি, যেটা বজরংবলীর থাকে। এবার পাটে পাটে বডি পার্টগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত বডি পার্টগুলো একসাথে জুড়ে নিয়ে মুখটাকে ডিটেলিং করে ধুতিটাকে বানানো শুরু করেছি। এখানে অরেঞ্জ কালার, রেড কালার দিয়ে ধুতি বানিয়ে দুপাট্টা যেটা থাকে সাইডের ওড়না সেটাকে অরেঞ্জ কালার দিয়ে বানিয়ে পুরোটাকে স্ট্যাম্প করে দিয়েছি, দাঁড় করে দিয়েছি স্টিক দিয়ে। তো এবার আমি মাথার মুকুটটাকে গোল্ডেন কালার করে নিচ্ছি আস্তে আস্তে। আর তার সাথে যে দুপাট্টাগুলো ছিল আর ধুতিটাকেও এখানে আমি গোল্ডেন কালার করেছি। তো আস্তে আস্তে এবার আমি গদাটাকে বানাবো। গদাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইয়েলো কালারের ক্লে আর একটা টুথপিক। এই দুটোকে একসাথে লাগিয়ে গদাটা বানিয়ে ধরিয়ে দেবো হাতে। আর এখানে বন্ধু বান্ধব মরবতটাকেও আমি বানিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি বজরংবলী বানানো ভালো লাগে তো একটা লাইক করে দেবে। তো বাই।